আসসালামু আলাইকুম। তো যারা এই লিখিত পরীক্ষায় পাশ করেছেন এখন অপেক্ষা করতেছেন বার কাউন্সিল ভাইবা দেওয়ার জন্য। তো ভাইবা প্রস্তুতিটা কেমন হতে পারে, ভাইবার জন্য কিভাবে আপনি প্রস্তুতিটা নেবেন? মোটামুটি 19 অথবা 20 তারিখে সম্ভবত ভাইবাটা হওয়ার কথা, যদিও 11 তারিখ পর্যন্ত সম্ভবত লাস্ট ডেট আপনার অনলাইনে যাবতীয় কিছু আপডেট করার। তো আপনাদের জন্যই জাস্ট আমরা 7 থেকে 8টা ক্লাসের মোটামুটি একটা শর্ট কোর্স নিয়ে এসেছি। তারপরেও আজকের ভিডিওতে আমরা দেখব যে ভাইবার প্রস্তুতিটা আপনি নিজে নিজে কিভাবে নিতে পারেন। কোথাও আসলে আপনার অতটা কোনো কিছু করারও প্রয়োজন পড়ে না। তো তারপরেও আমাদের যেহেতু একটু টেনশন থাকে, এটা সবারই, চাকরি বলেন যাই কিছু বলেন, জীবনে একটা টেনশন থেকেই যায়। ভাইবা বলতে আসলে নানা প্রকার, কিন্তু যারা নানা প্রকার ভাইবা ফেস করেছেন তাদেরও সমস্যা যেটা হয়, এক এক জায়গার ভাইবার প্রকৃতি আকৃতিটা এক এক রকম হয়, এই জন্য আমরা টেনশনে পড়ে যাই। তো চলুন ভাইবা সম্পর্কে একটু বেসিক ধারণাটা নিয়ে নেই। তো দেখেন, পরীক্ষার যেই ম্যাক্সিমাম আপনি একজন ভাইবা প্রার্থী হিসাবে আপনার 10 থেকে 15 মিনিটই আপনার এই পরীক্ষাটা, কোনো কোনো জায়গায় তো আপনার 2 মিনিটও হইতে পারে, তবে ম্যাক্সিমাম 15 মিনিট এর মধ্যেই হয়। তো এখন নর্মালি যেটা হয়, 3 সদস্যের ভাইবা বোর্ড থাকে, আপনার 5 জনও থাকতে পারে। তো আপনি প্রস্তুতি নিয়ে নেন যে আপনার সামনে 3 জন ব্যক্তি দাঁড়িয়ে থাকবে, বসে থাকবে, আপনাকে অবজার্ভ করবে, আপনার কাছ থেকে জানতে চাবে। এই প্রস্তুতিটা আপনার যাতে থাকে। সবকিছু আপনার ভার্বাল, ওরালি, মৌখিকভাবে আপনাকে জিজ্ঞেস করা হবে, মৌখিকভাবে আপনি অ্যান্সার করবেন। আসলে ভাইবার উদ্দেশ্যটা কি? মূলত কথা হচ্ছে যে আপনি যে একজন আইনজীবী হচ্ছেন, একজন লার্নেড অ্যাডভোকেট হচ্ছেন, আইনের আপনার ডেপথটা কেমন, নলেজটা কেমন, জ্ঞানটা কেমন, এই জ্ঞানটা আপনি কিভাবে প্রয়োগ করতে পারতেছেন, প্রয়োগের ক্ষমতা আপনি অর্জন করছেন কিনা, আপনার নৈতিকতা কেমন, আপনার ব্যবহারটা কেমন, এটা ছাড়া পেশাগত ব্যবহার, আপনার ভাষার দক্ষতাটা কেমন, মূলত এই কয়েকটা জিনিসই যে কোনো ভাইবারই উদ্দেশ্য হয়, যেটা বার কাউন্সিলেরও উদ্দেশ্য। এখন আসি আমরা আইনগত বিষয়গুলোতে। আমরা তো 7টা সাবজেক্ট পড়েছি, কিন্তু ভাইবাতে আপনাকে এগুলার বাইরেও কিছু প্রশ্ন সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, আইন সম্পর্কে আপনার ধারণাটা কিন্তু থাকতে হবে। তো মূলত বাংলাদেশের সংবিধান যেটা আছে এটা সম্পর্কে বেসিক কিছু আপনার ধারণা থাকতে হবে। একদম টোটাল সংবিধান পড়তে হবে এমন কোথাও কথা নাই। জাস্ট যেমন বাংলাদেশের সংবিধানের মূলনীতিটা কি, মৌলিক অধিকার কি, কতটা আপনি মৌলিক অধিকার বলতে কি বুঝেন, বিচার বিভাগের স্বাধীনতা, বিচার বিভাগ রিলেটেড সংবিধানে যে সামান্য কয়েকটা জিনিস আছে, এটা ছাড়া অ্যাটর্নি জেনারেল সম্পর্কে কয়েকটা জিনিস আছে, সংসদের ক্ষমতা, এটা ছাড়া সংবিধান সংশোধন রিলেটেড কিছু ক্ষমতা আছে কিনা, রিট জুরিসডিকশন। তো মূলত এই কয়েকটা হচ্ছে একদম কোর জিনিস, এর বাইরে আপনার কিন্তু যাওয়ার দরকার নাই। আপনি যদি নাও পারেন, আপনি অ্যান্সারটা কিভাবে দিতেছেন যে আপনি পারতেছেন না, এটাও ভাইবা। তার মানে ভাইবার জন্য আপনার টেনশন নিয়ে প্রতিটা বই পড়ার কোনো দরকার নাই। জাস্ট আপনি কোর জিনিসটা জানেন কিনা এতটুকুই, না জানলে যে আপনি জানেন না।
এখন ফৌজদারি আইন, ক্রিমিনাল ল রিলেটেড আমরা পেনাল কোড আমাদের বার কাউন্সিলভুক্ত, সিআরপিসি বার কাউন্সিলভুক্ত, এভিডেন্স বার কাউন্সিলভুক্ত। এগুলো আপনি এমসিকিউর মতো যেভাবে পড়েছেন ওইভাবে জাস্ট পড়বেন। কোর জিনিসটা, গুরুত্বপূর্ণ জিনিসটা, আর কিছু কিন্তু আপনার দরকার নেই। আমাদের কোর্সে আমরা ট্রাই করবো আপনাদেরকে কিছুটা সহযোগিতা করার জন্য। যেমন ধরেন যে প্যানেল কোডের মধ্যে আপনারা বলতে পারে মেন্সরিয়া কি, ইন্টেনশন কি, মোটিভ জিনিসটা কি, কারণ এটাই হচ্ছে ক্রিমিনাল মামলার মূল জিনিস। এটা ছাড়া মার্ডার, কালপেবল হোমোসাইড, এটা তো একদম আপনার পাইকারি হারে সব সময়। এটা ছাড়া চুরি, দস্যুতা, ডাকাতি, ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট, আপনি বুঝেনটা কি? এটা ছাড়া মানহানি, ডিফারমেশন, মানে এগুলার সংজ্ঞা তো পড়া দরকার নাই। মূল কথাটা হচ্ছে আপনি বুঝেন কিনা, এগুলা কোথায় আছে, এইগুলার আসলে মূল উপাদানটা কি, এটা একটু মাথায় রাখবেন। সিআরপিসিতে গেলে যেমন cognizable offence, non cognizable, bailable, non bailable, compoundable, non compoundable offence, আপনি বলতে কি বুঝেন, কোথায় আছে, অ্যারেস্ট কিভাবে হবে, চার্জ কি, ট্রায়াল কি, আপিল কি, রিভিশন কি, রিভিউ কি। এভিডেন্স অ্যাক্টে যদি যান আপনার ডাইরেক্ট এবং সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স, পারিপার্শ্বিক এভিডেন্স জিনিসটা কি, confession, admission, dying declaration, burden of proof, admission and কনফেশনের পার্থক্য, মানে মূল জিনিসটাই, এত ভিতরেও আপনার যাওয়ার দরকার নেই, তাই এমসিকিউর মতো পড়তে থাকেন। দেওয়ানি যদি সিভিল লিটিগেশনের দিকে যাই আমরা CPC, contract law, specific relief, act, limitation, এই চারটাই হচ্ছে মূল জিনিস। তো সিপিসি আমরা অলরেডি পড়েছি, আরজি, লিখিত জবাব, temporary injunction, res judicata, execution of decree গুরুত্বপূর্ণ। এর বাইরে আপনি যে কমিশনটা পড়তে পারেন, মামলা দায়েরের স্থানটা পড়তে পারেন, মানে এমসিকিউটা কন্টিনিউ রাখেন। চুক্তি আইনটা, এটা যদিও বার কাউন্সিলভুক্ত না, কিন্তু গুরুত্বপূর্ণ। সুনির্দিষ্ট প্রতিকার আইনে আমাদের কোর্সগুলোতে আমরা সবাইকে কিন্তু পড়াই যে একটা চুক্তির গুরুত্বপূর্ণ উপাদানগুলো কি কি, মানে কি থাকলে চুক্তি, কি কি যদি না থাকে চুক্তিটা হবে না, অফার কি, অ্যাকসেপ্টেন্স কি, কনসিডারেশন কি, ভয়েডেবল কন্ট্রাক্ট বলতে কি বুঝেন, চুক্তি ভঙ্গ বলতে কি বুঝেন, এটাই, আর কিছু দরকার নেই। স্পেসিফিক রিলিফ অ্যাক্টসের মধ্যে কিছুই না, ওই আটটা প্রতিকার জাস্ট মনে রাখবেন, স্পেসিফিক পারফরমেন্স আর প্রিভেন্টিভ রিলিফ। লিমিটেশনের ক্ষেত্রে তো কোনো ধরা বাঁধা নিয়ম নাই, মূল কোর কয়েকটা জিনিসের আর্টিকেল মনে রাখবেন যথেষ্ট। এটা ছাড়া মুসলিম পারিবারিক আইনগুলোর মধ্যে ধরেন যে মুসলিম ম্যারেজটা কিভাবে হয়, কিছু আইডিয়া আপনার আছে কিনা। আপনি বললেন যে আপনি সিভিল লিটিগেশন, সিভিল দিকে প্র্যাকটিস করবেন, তো বলবে যে পারিবারিক আইন সম্পর্কে ধারণা আছে, আপনি যদি বলেন হ্যাঁ আছে, বলবে যে বিবাহ সত্রটা কি, বিবাহের মোহরানা কেমন হইতে পারে, তালাক কি, খোলা কি, মোবারত কি, ডোরি কি, মেনটেন্যান্স কি, সাকসেশন কি, মুসলিম সাকসেশন সম্পর্কে কোনো ধারণা আছে কিনা, এইটাই আর কি। এরপরে পেশাগত আচরণের ক্ষেত্রে বার কাউন্সিলের যে 42টা বিধি আছে সেগুলো ভালো করে আপনাকে পড়তে হবে। আর বাংলাদেশ লিগ্যাল প্র্যাকটিশনার আর বার কাউন্সিল অর্ডার, এই টোটাল নামটা উচ্চারণ করতে হবে, প্রতিটা আইনেরই টোটাল নাম।
এরপরে যদি আমরা বলি যে যেমন আপনার নিজের পরিচয়, আপনার নাম কি, গ্রামের বাসা কোথায়, কোথায় পড়াশোনা করেছেন, কি কি সাবজেক্ট পড়েছেন, ওই সাবজেক্টটা কে পড়াইতো, আপনার গ্রামের বাড়ি বা আপনার জেলায় কোনো বিখ্যাত ব্যক্তি বা আপনি যেবারে প্র্যাকটিস করবেন কাউকে চিনেন কিনা, অ্যাটর্নি জেনারেলকে, পিপিকে, জিপিকে, এই জাস্ট এগুলাই। আদালত বিষয়ক যেটা বললাম যে হাইকোর্ট, লয়ার কোর্ট বলতে কিছু বুঝেন কিনা, আইনজীবীর ভূমিকাটা কি, সাম্প্রতিক কোনো এরকম রায় আছে কিনা, জাজমেন্ট আছে কিনা, ব্যবহারিক প্রশ্ন আপনাকে বলতে পারে। তো মূলত কথা হচ্ছে আপনি সাংবিধানিক আইন, ফৌজদারি আইন, দেওয়ানি আইন, পারিবারিক আইন, পেশাগত নীতি এবং সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানে তো আর কোনো লিমিট নাই, এটা জাস্ট আপনি পারিপার্শ্বিক অবস্থাটা দেখবেন বাংলাদেশে কেমন চলতেছে, এই যে ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় আছেন, আসলে উনি কি বললে ক্ষমতাটা আছেন, নির্বাচনটা হচ্ছে, নির্বাচন কি। আপনি যদি কোনো প্রশ্ন নাও পারেন, প্রতিটা আপনি পারবেন এমন কোনো কথা না, না হলে যে আসলে এই বিষয়ে আমি এখনো অবগত হই নাই বা এই বিষয়ে আমি এখনো জানি না, এই বিষয়ে আমি এখনো পড়ি নাই, অথবা আপনার আইনের নাম মনে আছে, সেকশন নাম্বার মনে নাই, যে লিমিটেশন অ্যাক্টের মধ্যে আমি পড়েছি, ধারাটা মনে পড়তেছে না, এই পর্যন্তই। মূলত কথা হচ্ছে আপনি ওইখানে কোনো তর্ক করতে যাবেন না, না পারলে সরি, তারা আপনাকে একটা ভুল বললেও আপনি কাউন্টার করার দরকার নাই, আপনি জাস্ট আপনারটা বলবেন যে হয়তো বা এটা হবে, আমি এটা পড়েছি, এ পর্যন্তই। মূলত কথা হচ্ছে আপনাকে অবজার্ভ করাটাই হচ্ছে ভাইবা। 100-র মধ্যে 95 জনই পাশ করে, কিছু উত্তর না দিতে পারলেও পাশ করবেন। এটা আবার অনেকটা নির্ভর করে, দেখেন যে আপনার বয়সের উপর নির্ভর করে, পোশাক আশাকের উপর নির্ভর করে, অনেক কিছুর উপর নির্ভর করে, উপস্থিত জ্ঞানের উপর নির্ভর করে। আর যারাই আমাদের এই সংক্ষিপ্ত কোর্সটাতে অংশগ্রহণ করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, লার্নেড অল অ্যাডভোকেট।